মাছ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আপনাদের দেখাবো সেই বিলের, আমাদের চলন বিলের বড় বড় শৈল মাছ। ও মাই গড, সেই অনেক বড় বড় অনেক বড় বড় শৈল মাছ। তা আপনাদের দেখাবো আমাদের চলন বিলের জঙ্গল, আহ চলন বিলের বড় বড় শৈল মাছ আপনাদের কি দেখাবো। দেখে দেখে সরো সরো। আমাদের চলন বিলের বিলের কি মাছ ওটা? এভরিওয়ান সাথে থাকুন। চলন বিলের অনেক বড় বড় পুঁটি মাছ আর হলো মোয়া মাছ। ও মাই গড, অনেক ভালো মাছ আমাদের চলন বিলের। একদম প্রতিটা পুঁটিতে প্রতিটা পুঁটিতে আর কি আপনার হলো গা ডিম বোঝাই, প্লাস আপনার ইয়া তো তাই, মোয়া তো তাই, অনেক বড় বড়।
শাড়িটা জান বাঁধলাম শাড়ি পরেছে।
তো আপনার এদিকে দেখাবো হলো দেশি মাগুর মাছ। ও মাই গড, এখানে শোল মাছ আছে ভাই, এখানে শোল মাছ, শোল মাছটা পার করেন। তো এখানে দেখেন অনেক দেশি মাগুর মাছ, একদম দেশি মাগুর মাছ এভরিওয়ান। আমাদের চলন বিলের মাগুর মাছ দেখছেন, অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি। তো আপনাদের এরপরে দেখাবো হলো আপনাদের দেখেন টাটকি মাছ, আমাদের চলন বিলের টাটকি মাছ। তো টাটকি মাছ হয়তো অনেকে চিনবে না, এটাকে বলে হলো আপনার আমাদের গ্রাম অঞ্চলে বলে হলো গা রায়াক মাছ। তো আপনাদের কোন জেলায় কি বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই মাছে কি বলে। একদম বাটা মাছের মতন দেখতে, কিন্তু আসলে বাটা মাছ না, একদম বাটা মাছের মতন দেখতে, বাটা মাছ না, এটা রাক মাছ। আহ কিছু ভাষা বলে হলো টাটকি মাছ।
দেখো মাছটা ওরা তৈরি ফোনে করুন।
তো তারপরে আপনাদের দেখাবো এদিকে আছে হলো গা দেশি গলসা। এভরিওয়ান, অনেক বড় বড় দেশি গলসা আপনাদের দেখাবো। দেখেন অনেক বড় বড়, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি গলসা। তো
কেলো ব্যায়াম কেলো
এগুলো এখন প্যাকেট হবে এভরিওয়ান,
কত?
এগুলো এখন প্যাকেট করা হবে,
নতুন নতুন ভাই
এগুলো এখন প্যাকেট করে আমরা ঢাকায় পাঠাইবো।
কেটে দেন, কেটে দেন। ঘুরে নাও, ঘুরে নাও, ঘুরে নাও। কে দিবে?
তোলো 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 বলে ধরো। তো এভরিওয়ান আমাদের সাথেই থাকুন। দেখেন আমরা মাছ প্যাকেট করতেছি, একদম বড় বড় গলসা মাছ, হাই কোয়ালিটি গলসা,
ওগুলো ঢুকে যাও।
অনেক হাই কোয়ালিটি গলসা।
অনেক বড় বড়। তাই আপনাদের এদিকে দেখাবো হলো গা আপনার কিছু মাছ। ও মাই গড, আমাদের দেশি খাবার, এগুলোকে বলে হলো তেলাপিয়া মাছ, অনেক বড় বড় তেলাপিয়া মাছ। তো তারপরে আমাদের দাদা দেখাচ্ছে রুই মাছ, হ্যাঁ রুই মাছও আছে।
এই রুই
দেশি হলো গা আপনার দেশি পুঁটি, হ্যাঁ এদিকে আছে, এর ভিতরে আছে রুই মাছও আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো রুই আছে। তারপরে আপনার আহ গলসা আছে, পুঁটি আছে। তো এভরিওয়ান এদিকে দেখবো আমি অনেক বড় বড় আর কি,
তেলাপিয়া মাছের বাচ্চা।
হ্যাঁ এগুলো বড় বড় হলো আপনার গলসা মাছ। তো দেখা একটু হাতে নিয়ে দেখাই, দেখেন এটা আবার কি বড় ভাই এটা, হ্যাঁ অনেক বড়, হাই কোয়ালিটি, অনেক বড়। এটাই তো মনে করো যে পরে এক পোয়া হয়েছে। হ্যাঁ, আর মোবাইলের স্ক্রিনে কিন্তু আসলে ছোট দেখা যায়, মোবাইলের স্ক্রিনে কিন্তু আসলে ছোট দেখা যায়, কিন্তু আসলে অনেক বড় হাই কোয়ালিটি মাছ।
পায়ের তলে মাছ মারছে, পায়ের তলে মাছটা খালাইলে
তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আছে এদিকে আসলে অনেক বড় বড় হাই কোয়ালিটি কাতল মাছ, অনেক বড় বড় কাতল মাছ অনেক। তারপরে এদিকে আছে হলো আপনার বড় বড় কালবাউস, অনেক বড় বড় হাই কোয়ালিটি কালবাউস। হ্যাঁ, আর এদিকে আছে এভরিওয়ান আমাদের দেশি ট্যাংরা, আমাদের চলন বিলের অতিবাহিত, মানে আমাদের চলন বিলের আর কি গলসা মাছ, ট্যাংরা মাছ। আচ্ছা দেখেন অনেক ভালো হাই কোয়ালিটি ট্যাংরা মাছ।
ধরেন আপনি বালের কথা কোন আপনি হাই কোয়ালিটি তেলাপিয়া মাছের বাচ্চা।
তো এভরিওয়ান আপনাদের আর একবার দেখাবো হলো আপনার
মাছ।
এখানে গলসা মাছ, এদিকে আছে গলসা মাছ একদম আমাদের চলন বিলের আর মিডিয়াম সাইজের গলসা মাছ। তারপর আপনার এদিকে আছে হলো টাটকি মাছ, একদম বাড়া মাছের মতন দেখতে টাটকি মাছ আছে। তো দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট যাতে আপনি কি ভালো ভালো ভিডিও আপনারা পান এই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ তরুণ ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।